হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটা স্পিকার মারছে, যাই হোক আমাদের স্পিকার পড়ে গেছে, এই জন্য দুষ্টামি করা।
স্পিকার পড়ে গেল, মাউথ মাউথ পড়ে গেছে।
আজকে কিন্তু স্পেশালি একজন লোক আসছে আমাদের সাথে, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। সে অনেক ভালো মনের একজন মানুষ। সাথে আছে আমার প্লে বয় বন্ধু বিপ্লব হাসান। আর আর যেটা ক্যামেরাম্যান আছে ওটার কথা আর কি কম, ওটা কিন্তু শ্রেষ্ঠ লুচ্চা,
আর তোমাকে তো ক্যামেরাম্যান রাখছি। লুইসা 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 সিরিয়ালে যদি রাখেন তাহলে পারছে রাখা হবে না।
ওটা শ্রেষ্ঠ লুচ্চা না। আজকে আবার যে ভিডিও করছে, যাই হোক ওগুলো আমি আপনাদের সাথে বলবো না, আপনারা দেখবেন। ওর আইডিটা আমি মেনশন করে দেবো, আইডি থেকে আপনারা ঘুরে আসবেন। কত সুন্দর সুন্দর ভিডিও করে সেটা আপনারা দেখবেন। এই খড়ের ভিতরে পড়েছে আমার সাইজ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আমার এই বন্ধুদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। আমার ভালোবাসার মানুষ আছেন যারা, ভরপুর কোপাইবেন তারা।
রাইট।